বন্ধুরা, দেখেন বৃষ্টিতে আপনার সারা এলাকা ধানের ভুঁই টুই সব আপনার লোকের ডুবে যাচ্ছে। দেখেন প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কথা বলা যাবে না। দেখেন লোকের বাড়ি পর্যন্ত পানি চলে গিয়েছে, দেখেন বাড়ির তোলে পানি চলে গিয়েছে। দেখেন মানুষের খুব অবস্থা খারাপ। আপনার যশোর জেলা শার্শা থানা 1 নম্বর ইউনিয়ন চন্দ্রপুর গ্রামতে আমি বলছি। এই দেখেন আপনার সে দেখার মতো না দৃশ্য, বিশাল পানি, লোকের বাড়ি পর্যন্ত পানি চলে গেছে। এই দেখেন অনেক পানি হয়েছে, সে পানির কথা বলা যাবে না, বিশাল বৃষ্টি। বৃষ্টির কারণ দেখেন মানুষের ধানের ভুঁই সব ডুবে যাচ্ছে। এই যে আমার ছেলে, ওরে বাবা, চল আব্বা, বৃষ্টিতে থাকা যাবে না, হাঁটো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখেন সে দেখার মতো না, সে বৃষ্টি আর বৃষ্টি। এই সেই পাকা রাস্তা। দেখেন চারিদিকে শুধু পানি আর পানি। আপনারা এই দেখেন সব একদম সাগর মতন দেখা যাচ্ছে। ওই দেখেন কি অবস্থা, ঝড় বচ্ছে ঝড়। সে দেখার মতো না একদম, অবস্থা কিরাসিন। দেখেন। কে? কি গাছ? কো? থাক। দেখেন পানির অবস্থা, লোকের ঘর বাড়ি প্রায় ডুবে যাওয়া মতন, প্রচণ্ড পানি, সে পানির কথা বলা যাবে না। দেখেন আর প্রচণ্ড ঝড় হচ্ছে বিশাল আকারে। যে আমার সাথে সাথে আমার ছেলেও হেঁটে বেড়াচ্ছে। আয় আব্বা, সামনে সামনে যা। বিশাল ঝড়। আব্বা, তোমার ভিড় দেখি ভালো লাগছে?
হ্যাঁ।
ও, ঠান্ডা লাগবে না?
না।
হ্যাঁ, ঠান্ডা লাগবে, চলো আমরা বাড়ি চলে যাই।
চলো।
হ্যাঁ, বিশাল পানি। আমার ছেলের একটু পানি দেখাতে নিয়ে আইছি আপনার। এই জায়গায় দাঁড়া আব্বা।
দেখেন, বৃষ্টি মাথায় আমার ছেলে এই আমার সাথে ঘুরে বেড়াচ্ছে কত সুন্দরভাবে। প্রচণ্ড পানি। আব্বা, এমনি আসো। এই যে আমার ছেলে শীতে কাঁপছে, দেখেন, প্রচণ্ড শীত লেগেছে। চলো আব্বা। রাস্তায় সেরকম চলাচলও নেই। বিশাল ঝড়, আপনার ছাতি রাখা যাচ্ছে না। ঝড়ের কথা বলা যাবে না, বিশাল ঝড়, আপনার বিশাল বাতাস, দমকা বাতাস, আর হইলো পানি।